বিশ্বকাপ জিতেছেন, এবার অস্কারের দৌড়ে ধোনি, কিন্তু কীভাবে? তিনি ভারতের সর্বকালের সেরা অধিনায়ক, বিশ্বকাপ চ্যাম্পিয়ন্স ট্রফি সহ বহু খেতাব জিতেছেন, এবার তিনি কিনা অস্কারের দৌড়ে। মহেন্দ্র সিংহ ধোনি যেন সেই মিডাস রাজা, যাতেই হাত দেন তাই সোনা হয়ে যায়। ভাগ্যদেবী সবসময় ক্যাপ্টেন কুলের সহায়, সেই জন্যই চলচ্চিত্র জগতের অন্যতম সম্মানের লড়াইয়ে ধোনি জায়গা করে নিল অনায়াসে। দু হাজার ষোলো একাডেমি অ্যাওয়ার্ডসের জন্য মনোনীত সিনেমাগুলির নাম সম্প্রতি প্রকাশ পেয়েছে। তার মধ্যে রয়েছে ক্যাপ্টেন কুল এর জীবন নিয়ে বানানো ছবি M S Dhoni the untold story ও এই তালিকায় প্রকাশ হওয়ার পর ভক্তরা স্বভাবতই খুশি। চলচ্চিত্র জগতের অন্যতম সম্মানের লড়াইয়ে জায়গা করে নেওয়া তো সে আর যে কোনো ব্যাপার নয়। তার উপরেই ছবির গল্প গড়ে উঠেছে ভারতের সর্বকালের সেরা অধিনায়কের জীবনকে কেন্দ্র করে। নীরজ পান্ডা পরিচালিত সুশান্ত সিং রাজপুত অভিনীত এই ছবি দর্শকদের মধ্যে সাড়া ফেলেছিল। এবার অস্কার জেতে কিনা তার সময় বলবে। শুধু M S Dhoni the untold story ই নয়, বলিউড থেকে এই লড়াইয়ে জায়গা করে নিয়েছে আরও একটি সিনেমা। উমাং কুমার পরিচালিত সর্বজিৎ ছবিটিও রয়েছে এই তালিকায়। এছাড়া ইন্দো মার্কিন ছবি কুইন অফ কাটওয়ে দেখানো হবে এই বিভাগে। এই ছবিটি পরিচালনা করেছেন Mira Nair. Please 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 আপনাদের যদি এই চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনারা প্লিজ লাইক বা শেয়ার বা সাবস্ক্রাইব করুন, আর প্লিজ আমাদের সঙ্গে থাকুন।
Like, share, like like আমাদের সঙ্গে থাকুন আর please like and share and subscribe করুন, মানে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্লিজ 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 আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লাগে তাহলে আপনারা please like, share and subscribe করুন আর আমাদের সঙ্গে থাকুন। Thank you very much.